আমাদের পানি বেড়ে আসছে।
দেখো পায়ে যেন কাটা বিঁধে না। ব্যান্ডটা কেন হলাইছো? দেখছো বাবার সাথে কেউ দুষ্টামি করে? চলো
দেখছেন কে জানে এত আপনার শাক
লো এলো
কেমনে দিমু ব্যাগই তো আনি নাই।
জিল্লু না জি
না আমার খালা ফেলে পড়েছে, আমিও
সব ভুট্টা চোর। এই জায়গায় তো সুন্দর, খামাখা বাড়ির কাছে আড়াআড়ি করি।
হ্যাঁ আপনি তো আহেন না, আমি তো জানি যে আপনি
দেই আজকে রাইতে যদি থাকি তা কালকে আবার আমো।
খালা এখানে আইবেন নাহলে
এই আইছি ছোটোকালে হেনে আইছি না খালা, ছোটোকালে আইতাম না এই জায়গায়।
ঠান্ডা লাগবো।
ওই যে ই করতো নানা হেনে চাষাবাদ করতো না, সিমি মটর ই মটর।
আরো হেদিকে
হ্যাঁ আরো ভিতরে।
এ দেখো নালা ঠান্ডা লাগতাছে।
হ্যাঁ এই যে এখন শীত লাগতেছে।
আমি দেখি জল পড়ি না পানি থাকে।
জলপরি, তুমি কি জলপরি?
আমি জানি না।
ও
মা ফুলের গাছগুলো, আচ্ছা ফুলের গাছ ধরো।
হুম না না নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। কই কিসের শব্দ? হুম
কানে করে
হুম দেখছো এখানে কি সুন্দর ঘাস।
আমার কানে করতেছে কান
হুম হুম চলো, পোকা পোকা পোকার শব্দ এগুলো। জান্নাত, আমরা একবারে গ্রাম দেশে এসে পড়ি। এখানে থাকতে পারবে? ভয় পাবে না তুমি?
না
এখানে কিন্তু অত মজা কিনে খাওয়ানো যাবে না, এখানে টাকা কম।
ও
থাক, এখানে আসলে এরকম
ফুটিয়ে কাটা দিয়া দে।
ঘুরতে পারবে এখানে। শেষ সন্ধ্যা হয়ে গেছে, অনেক সুন্দর।
কালকে সকালে এমন একটা ব্যাগ লিয়া,
আমি গেলে ভালো হইব না।
কালকে এমন একটা ব্যাগ লিয়া আমু কালকে।
এটা কি লাল লাল কেলা গোছ না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ওই করে ক্লাস খায়, কত কিছু আছে।
কত সুন্দর সুন্দর শাক বুনতে আছে না, এটি বেচবো না কালকে দোকান দিয়ে।
আসো বিবি আসো, বাটারফ্লাই আসো, চলো। কি নিছো ফুল?
ফুল সাপগুলোর সাথে
হুম, বাবা রে জুতো পরি রে বাবা রে, পায়ের মধ্যে পিঁধে যায়। একটা গা, Okay I love you too.
বাবা, I love you. আমি
একটা গান বলো তো।
মা কই যাও?
বাসায় যাবো এখন,
মা কই যাও?
সবাই বাসায় চলে যাব। আমরা আবার আসবে এখানে?
মা কই যাও?
সন্ধ্যা হলে থাকতে হয় না। দেখো না সূর্য ডুবে গেছে, দেখছো? সূর্য নাই, কোথাও নাই, সূর্য ডুবে গেছে।
তুই অনেক ভয় পায়।
হ্যাঁ সূর্য ভয় পায় শিয়ালকে না? হুম
শুনে গেছে। ওকে ও যাক, ওকে কামড় দেবে।
হুম।
মা দাঁড়াও, দাঁড়া খালে হ্যাঁ হ্যাঁ কার হে
कौन है आप? आप कौन है?
হ্যাঁ হে কোন হে
आपका नाम क्या है?
কুত্তা সবাই
মজা, আবার একটু মজা করি।
জোরে খুললাম বাবা।
হুম, না না তো তোমার আবার ঠান্ডা লেগে যাবে।
বাবা এটা করছো
হুম
আমটা অনেক সুন্দর না?
হুম, কি সুন্দর। ওরে বাবা বাবা, চলো চলো চলো, আমি ভয় পাই, তুমি আমাকে বাঁচিয়ে নিও। আমাকে যদি বকা দেয় তাহলে তুমি আমাকে বাঁচাবে না? কেন কেন? আচ্ছা হ্যাঁ,
সাথে তুমি নিবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও নো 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 বিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, আবার কি হলো? খালি জুতোটা খুলে যায়, লাগাইছো?
হ্যাঁ।
হ্যাঁ।
মা কই যাও?
বাসায় যাবে, বাসায় যাব।
মা গো পড়ে গেছে
হরিণের মতো,
ও লাফাই দিয়ে থাকে।
উড়ে
হরিণের মতো।
ওর মনে এখন যে সুখ হে ক্যাঙ্গ আছে।
এন ভিডিও করে ছিয়া দিলে বড় হইলে বুঝতে আমি এন করছি নি কত হ্যাঁ আমি এটা
খাবে নিলে খাওয়া
কি বলো গরু, কি বলে তোমাকে?
আমার লগে ঝগড়া করে
অল্প সময় অনেক দূর ঘুরে পড়লাম না। সকালে মানুষজন থাকে ভোর সকালে আনলে।
বিকালে সকালে কুয়াশা পানিটা পারানো ওইটা আবার
হ্যাঁ দেই কালকে সকালে উঠতে পারিনি।
ভোরে সকালে এবার দশটা বাজে।
দশটার মতো পানি কুয়াশা থাকে। তোমার জুয়াইতেছে গরু আইতেছে
আপনার গরু কিনতে আইতাছে
গরু তোমার দিকে কেন আসতেছে
না, ওই গরু পুষা দেওয়া আদৌ সাহস আগেতে দুর্বল
বলছি না, ভয় পায় না? এই যে একটা
ওটা কেন খারাপ সেটা আমরা স্টাইল
এটা ইয়া নাই বাতি
আছে আছে।
ওই দুই বাচ্চা কেজি তেল দিব
যদি না নিলে আমি লয়ে এলাম হলো চুলাই চুলাই করে নিয়ে
লেন
না আমি কেমনে লই চুলাইয়া রোদে দিলে পরে গরু
এই সামনে নিলে তো খাইলাম।
এদিন খাই লইব।
আমাকে নিয়ে যাবে না বাসায়? এই মেয়ে রাগ করছো তুমি?
টাইগারে গরু
এখান আসো, পায়ে বিঁধবে। কুট্টা বিবির আবার কি হইল? কি হইছে? তা আবার রাগ করছো কেন? কষ্ট লাগছে? কি জন্য কষ্ট লাগলো? হ্যাঁ, তোমার জ্বর আইছে? কখন জ্বর আসলো? তুমি না এইমাত্র ভালো হাঁটলা।
আমাকে নিয়ে যাবে না? এত জিদ করলে চলে? আমাকে রেখেই চলে যাইতেছো। হইছে?